ভাবি, বড় আম্মু আসছে, একটু বড় আম্মুর জন্য চা নিয়ে আসো তো। আপু, আমি তাহলে চা নিয়ে আসতেছি। জানো বড় আম্মু, আমাদের বউকে দেখতেছো যে একদম ভালো না, কাজকর্ম তো পারেই না, অকর্মার কি, আর বাবার বাড়ি থেকে তো একদম কিচ্ছু দেয় না। দেখছো তো বড় আম্মু কীরকম বউ নিয়ে আসছে আমার ভাই। ভাইকে কত করে বললাম প্রেম করে বিয়ে করিস না, প্রেম করে বিয়ে করিস না, তারপরও প্রেম করে বিয়ে করছে। আর বাবার বাড়ি থেকে তো একদম কিচ্ছু পায় না, কি একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসছে। আর আমি যে মেয়েটাকে দেখাইছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়েটা যে কি পরিমাণ সুন্দর ছিল আর কি পরিমাণ বড় লোক ছিল, তোমাকে তো বুঝায় বলতে পারবো না বড় আম্মু। দেখো গিয়ে, এই যে কিছুদিন আগে আমার কাজিনে এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসে। আম্মু তোমাকে কি বলবো, আমার কাজিনের কপালটা যে কি পরিমাণ ভালো, ভালো না হলে কি এত সুন্দর মেয়ে পায়? আর মেয়ে তো পাইছে পাইছে, মেয়েকে দেখো কি কি দিছে, একটা প্রাইভেট কার দিছে, একটা ফ্লাইট লিখে দিছে। ওদের অনেক বড় লোক, ওদের একটা ফ্লাইট এগুলো কোনো ব্যাপারই না। আর দেখো শাশুড়ির জন্য নিয়ে আসছে গোল্ড, ননদের জন্য নিয়ে আসছে, মানে দুই হাত ভরে দিছে। আর আমার ভাইয়ের কি যে কপালটা খারাপ হলো, এই ফকিন্নি মেয়েটাকে বিয়ে করে কিছুই তো পেল না, বরং আমার ভাইকে তো তাবিজ করে আমার ভাইকে তো পিছনে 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 ঘোরাচ্ছে। মানে মানুষের আসলে চোখ থাকতে চোখ অন্ধ হলে যা হয় আর কি। চা নিয়ে আসছে। এই তো ভাবি, আমি আর বড় আম্মু তোমার কথাই বলতেছিলাম আর কি। হ্যাঁ আপু, আমি শুনতেছিলাম তো আপনি আমার আর আমার পরিবারের কি যে প্রশংসা করতেছিলেন সেটাই শুনতেছিলাম। আমাকে ওনার সবাই নিষেধ করেছিল এই ঘরে বিয়ে না করার জন্য। সবাই আমাকে বলেছিল যে এই ঘরে একটা চুড়াইল ননদ আর একটা ডাইনি শাশুড়ি আছে, কিন্তু আমার কপালের মধ্যে তো পাথর পড়েছিল, পাথর পড়েছিল, সেজন্য আমি সবাই মানা করার সত্ত্বেও এই ঘরে চলে আসছি। বিয়ে করে কপাল খারাপ হলে যা হয় আর কি। কি আপু, আপনি বড় আম্মুকে এত সব কিছু বলছেন, কিন্তু এটা বলেন নাই যে যে মেয়েটাকে আপনার ভাইকে বিয়ে করাতে চেয়েছিলেন, যেটা এখন আপনার কাজিনকে বিয়ে করেছে, ওই মেয়েটা বিয়ের দশ দিন পরে যে গাড়িটা বাবার বাড়ি থেকে দিয়েছিল, ওই বাবার বাড়ি থেকে গাড়িটা গাড়িটা করে চড়ে তার বাবার বাড়িতে যে ফ্লাইটটা দিয়েছিল ওটাতে চলে গিয়েছে। আমার কিসমত দেখেন কি খারাপ, কতটা খারাপ কিসমত হলে এরকম হয় যে আমি এখন আপনাদেরকে চা বানাই খাওয়াচ্ছি, আর ওই মেয়েটা দশ দিন পর আলাদা হয়ে নিজের ফ্লাইটে চলে গিয়েছে, তার আগে পিছে চাকরানিরা ঘোরাঘুরি করতেছে, আর আমি আপনাদেরকে এদিকে বসে বসে চা খাওয়াচ্ছি। আসলে এটা হচ্ছে কপাল, কপাল যার কপাল খারাপ হয় তার এরকম শ্বশুর বাড়ি জোটে।
হুম।